তোমার নিমন খুব সুন্দর।
হ্যাঁ,
আপনাকে ফোন করতেই যাচ্ছিলাম। আপনি রুহির এত বড় সত্যিটা কেন লুকোলেন?
শনিদেবী এবার নিশ্চয়ই সম্বন্ধ ভাঙবেন। আসলে শনিদেবী, আমি তো আপনাকে বলতেই যাচ্ছিলাম, কিন্তু সুযোগই পাইনি। আমি বুঝতে পারছি আপনার এই সম্বন্ধে অসুবিধা আছে যখন আমি।
সনি, লোকজন ফেক ডিগ্রি দেখায়, সরকারি স্কুলে পড়ে বাইরের ইউনিভার্সিটিতে পড়েছে সেটা প্রমাণ করে। আর এই মেয়েটা তো আমাদেরকে সত্যি বলেছে। খুবই সহজ সরল আর সাদাসিধে মেয়ে। আর এমনিতেও ডিগ্রি নিয়ে আমাদের কি এসে যায়? আমার তো মনে হয় যে ওর পড়াশুনোর চেয়েও অনেক বেশি আমাদের মিথ্যে। তোমার মনে আছে তো সনি?
হ্যালো শনিদেবী।
হ্যালো পুনম দেবী, দেখুন আমরা যখন প্রথম জানলাম তখন খুব অবাক হয়ে গিয়েছিলাম। এখন আর কোনো প্রবলেম নেই। রুহি এত ভালো একটা মেয়ে, আমরা এই বিয়েতে রাজি আছি। আচ্ছা পুনম দেবী, পুরোহিত মশাই আশীর্বাদের জন্য কালকের দিনটা ঠিক করেছেন, তাই আমরা ভাবছিলাম যে আশীর্বাদ আর সঙ্গীত একসাথেই করে নিই।
আচ্ছা আচ্ছা, একদম। না, নমস্কার।
নমস্কার।
Congratulations and celebrations.
Congratulation and celebration, congratulation, celebration.
Juhi, এসব কি হচ্ছে? তোমরা সবাই সকাল সকাল এত চেঁচামেচি কেন করছো? কি হয়েছে?
আরে আজকে তোর আশীর্বাদ রে, তোর জীবনের একটা বিশেষ দিন। আরে ওঠ, একটু এক্সাইটমেন্ট দেখা, মজা কর। কি শুনছিস? ওঠ ওঠ তাড়াতাড়ি।
তার জন্য তোমরা আছো তো, সেটাই যথেষ্ট।
হুম,
রুহি দিদি, আজকের পর থেকে তোমার এই আঙ্গুলটা আর ফাঁকা থাকবে না, এতে নাহার জামাইবাবুর নামের আংটি থাকবে।
চল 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 চল, ওঠ ওঠ তাড়াতাড়ি, তাড়াতাড়ি কর।
কোথায় জুহি?
অভিনন্দন
বিয়ের
শুভেচ্ছা, অনেক
অভিনন্দন অভিনন্দন
ফুল ফুটবে,
শুভেচ্ছা।
অভিনন্দন।
বাজবে বিয়ের বাজনা।
রুহি, তুই তাড়াতাড়ি স্নান করে বাইরে আয়, তারপর না আমি তোর মেকআপ করাবো। যতক্ষণ তুই স্নান করে আসবি ততক্ষণ আমি ড্রেসটা ট্রাই করে নিই, ঠিক আছে?
এই হলো পাউডার। কোথায় গেল? ব্যাস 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 ব্যাস।
রুহি দিদিকে এই জুয়েলারিটা কি ভালোই না লাগবে, একবার ওকে দেখিয়ে আনি।
এবার হবে এই পাউডারের আসল রং। যখন এই পাউডার রুহির কালো কালো গালে লাগবে, ওর কালো কালো গাল র্যাশ উঠে লাল হয়ে যাবে আর পড়ে যাবে ফোসকা। তখন আসল মজা হবে।
ঠাম্মা, ঠাম্মা তুমি এখানে কি করছো?
আমি তো দেখতে এসেছিলাম যে রুহি জুহি তৈরি হলো কিনা। দেখো এই মেকআপের জিনিসপত্র এগুলো সেট করছিলাম আমি, কিভাবে ছড়িয়ে রয়েছে দেখো। এক্ষুনি তৈরি হতে বসবে, জিনিসপত্র খুঁজবে পাবে না, সময় কম, সেই জন্য এগুলো সেট করছিলাম। সব রেখে দিয়েছি ঠিক করে। রুহিকে বলো তৈরি হয়ে নিতে, সময় কম আছে।
রুহি দিদি তাড়াতাড়ি বাইরে এসো, তৈরি হতে হবে তো।
ওয়াও, কি সুন্দর লাগছে তোকে। এবার না তোকে আমি মেকআপ করে দেবো, তারপর তুই দেখবি একদম হিরোইন লাগবে।
না জুই, মেকআপটা থাক, একটু বেশি ওভার হয়ে যাবে। আমি এতেই ঠিক আছি। আর এমনিও আমার স্কিনে মেকআপ ভালো লাগবে না।
চুপ কর, ভালো লাগবে না। আরে আমি তেমন মেকআপ করব যেরকম নিজে করি, একদম লাইট আর সিম্পল। কি যেন বলো ওটাকে, নো মেকআপ মেকআপ লুক। চল। আরে চল না, বস।
আরে জুই, ছেড়ে দে না।
আরে আয় বস, চুপ করে বস।
জুই ছেড়ে দে না, এটাই ঠিক আছে।
আরে রুহিমা, কি ছেড়ে দে, আজকে তোর আশীর্বাদ, একটু তো রেডি হয়ে নে, আর কিছু না হোক একটু ফেস পাউডার লাগিয়ে নে, এতে তোর গায়ের রংটাও পরিষ্কার লাগবে। নে মা, লাগিয়ে দে, ওকে তৈরি করে দে।
জুই একদম অল্প। যাক বাবা, ভগবানের আশীর্বাদ, ছবিটা ভাঙেনি, শুধু পড়ে গেছে।
কিন্তু এই কম্প্যাক্টটা ভেঙে গেল।
কোনো ব্যাপার না জুহি, it's okay. হয়তো মাও এটা চাইছেন যে আমি ওনার মতো আশীর্বাদে একদম সিম্পল সাজি। আমি এভাবেই ঠিক আছি।
এই রুচিতা পৃথিবী থেকে চলে গেছে, তাও আমার প্ল্যানে বাধা সৃষ্টি করছে। কি করা যায় যাতে এই সম্বন্ধ ভেঙে যায়? কি?
নাও, বৌদিও এসে গেছে, এসো।
নমস্কার।
মা, সব সময় সুখে থেকো, আর ভগবান তোমার সমস্ত ইচ্ছে পূরণ করুক।
ভালো থেকো।
রতনবাবু, বাড়িটা খুব সুন্দর সাজিয়েছেন।
আরে নরেশবাবু, এ তো কিছুই না, আর বিয়েতে এর চেয়ে অনেক বেশি কিছু হবে।
এই ঝলমলে এই রাজস্বিক সাজগোজের আসল দাবিদার ছিল আমার জুহি, কিন্তু এই সব কিছু ওই অমাবস্যার কালো রাতের জন্য হচ্ছে।
রুহি, এসো, তোমাকে আত্মীয়দের সাথে আলাপ করাই।
আচ্ছা।
যাও মা।
সুনিতা মামি, একে দেখুন, এ আমার হবু বৌমা রুহি।
নমস্কার।
আরে সোনি, তোমার নাহার কত হ্যান্ডসাম, সুন্দর, মিষ্টি দেখতে। ওর পেছনে মেয়েদের লাইন লেগে যায়। এ তুমি কোথা থেকে এত কুৎসিত একজন মেয়ে জোগাড় করেছো?
এরকম কেন বলছেন? রুহি খুব বোঝদার আর বুদ্ধিমতী মেয়ে। ওর মনটা খুবই সুন্দর আর সরল।
এ কি হচ্ছে? আমার পরিশ্রম এভাবে মাটি হতে পারে না। কত কষ্ট করে সোনি দেবীর মনে রুহির বিরুদ্ধে আগুন জ্বেলেছিলাম, উনি এটা কি করে বললেন? কিছু একটা করতে হবে।
নাহার, বাঁচাও আমাকে, বাঁচাও আমাকে।
নাহার, তোকে তোর বাবার শরীরের জন্য এটা করতেই হবে।
রুহি আর নাহারের আশীর্বাদের আগে ওদের আরতি করতে হবে। পুজোর থালাটা সাজিয়ে দিই।
রুহি দেখ, নাহারবাবুও এসে গেছেন।
রুহি, রুহি।
হ্যাঁ ঠাম্মা।
কি রে, তুই এখানে কি করছিস? ওখানে দেখ তোর শাশুড়ি মন্দিরে একা কাজ করছেন, যা গিয়ে হাতে হাতে কর। আর শোন শোন শোন, আর ওই যে দেখেছিস সোনার চটি উল্টো রাখা আছে, সোজা করে দিস কেমন? যা।
আচ্ছা ঠাম্মা।
রুহি, কি করছো তুমি?
ওই তো আপনার জুতোটা সোজা করে দিচ্ছিলাম, আপনাকে একটু সাহায্য করব?
না না, তার কোনো প্রয়োজন নেই, thank you.
মা, আরে মা,
মা,
ছোট মা,
কি হলো?
কি হলো তোমার?
ছোট মা, কি হয়েছে?
মা ঠিক আছো? ঠিক আছো?
আরে সোনি, এটা কি অমঙ্গল করে দিলে তুমি? তোমার শাশুড়ি থাকলে দেখতে কি অবস্থা হতো।
মাসি, বুঝতে পারছি না যে জুতোর হিল কি করে ভেঙে গেল। মাসি, আমি এইসব জেনে বুঝে করিনি।
আন্টি, আমি এক্ষুনি আপনাকে ওষুধ লাগিয়ে দিচ্ছি।
সনি, তুমি ঠিক আছো তো?
একটু মুচকে গেছে। ঠিক
চলো ছোট মা, চলো
চলো।
আমি কিচেনে একটু হলুদের ওষুধ বানাবো, সব কোথায় আছে একটু বলে দেবেন প্লিজ?
আমি ঠিক আছি, বেশি লাগেনি। তোমরা প্লিজ অতিথিদের একটু দেখো, এটা ভালো দেখায় না। যাও।
আরে সোনি দেবী, ঠিক আছেন তো আপনি? পড়ে গেলেন কি করে? আপনার হিল খুলে গেছে কি করে?
জানি না।
আসলে আমি রুহিকে দেখেছিলাম আপনার চটির কাছে, ও আবার না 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 না, মানে আমার ভুলও হতে পারে, ও এরকম করতে যাবে কেন? তবে করতেও পারে। জিনিস নষ্ট করে সেটাকে ভালো করতে রুহি একেবারে এক্সপার্ট। আগে জিনিসটা নষ্ট করে, তারপর সেটাকে সুন্দর করে, আর সবার বাহবা পায়। এই দেখুন না, আপনার পায়ের জন্য বেচারি মেয়েটা প্রলেপ বানাতে গেছে।
আন্টি, আমি আপনাকে এটা একটু মাখিয়ে দিই। আন্টি, দেখবেন 15 মিনিটে আপনি একদম ঠিক হয়ে যাবেন। এটা আমার মা আমাকে বানানো শিখিয়েছিল।
দেখেছেন, এইরকমই আমাদের রুহি। ব্যথা দিয়ে মলম লাগানো ওর অভ্যেস, তাই তো সবার বাহবা পায়। ছেলে মানুষই আছে ওর মধ্যে, বিয়ের পরে সব ঠিক হয়ে যাবে।
अपने पसंदीदा शो के फुल एपिसोड देखने के लिए अभी डाउनलोड करें दंगल प्ले ऐप।